আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে সকলে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কোন টপিকের উপরে হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ট্রেন্ডিং যে এনিমি টাইপ ইমেজগুলো ফেসবুকের মধ্যে ভাইরাল বর্তমানে, আপনারা এই এনিমি টাইপ ইমেজগুলো কিভাবে তৈরি করবেন আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে আপনাদেরকে বলবো। তো আপনারা ফেসবুকে আশা করি সকলে দেখতে পাইছেন যে এই ইমেজগুলো বর্তমানে ফেসবুকের মধ্যে ট্রেন্ডে চলতেছে, সকলে এই ইমেজগুলো শেয়ার করতেছে বা পোস্ট করতেছে। তো আপনারা এই টাইপ এনিমি টাইপ ইমেজগুলো কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটি আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত বিভিন্ন টপিকের উপরে ভিডিও দিয়ে থাকি। তো আজকের এই এনিমি টাইপ ভিডিওগুলো তৈরি করার জন্য আপনাদেরকে যে একটা এআই ইউজ করতে হবে, এআই দিয়ে আপনারা সহজেই এই এনিমি টাইপ ইমেজগুলো তৈরি করতে পারবেন। তো এআই নামটা হচ্ছে গ্রোক। আপনারা গুগলে আসার পরে এখানে লিখবেন হচ্ছে গ্রোক। গ্রোক লিখলেই আপনার হচ্ছে এআইটা পেয়ে যাবেন। তো ওখানে স্ক্রল করলে নিচে দেখতে পাবেন যে grok.com, এটা হচ্ছে একটা এআই টুলস। এই এআই টুলস ইউজ করে আপনারা হচ্ছে সহজেই এই এনিমি টাইপ ইমেজগুলো জেনারেট করতে পারবেন। তো আমরা হচ্ছে এই এআইটা ওপেন করি। তো এখানে ইমেজ জেনারেট করার জন্য আপনাকে এখানে জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তো এখানে লগ ইন করা খুবই সহজ, জাস্ট আপনারা গুগল দিয়ে এখানে অ্যাকাউন্ট করে ফেলবেন। তো অ্যাকাউন্ট করার পরে আপনাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে এই এআই টুলসের। তো আমরা হচ্ছে এখানে একটা কমান্ড দিব, এই কমান্ডের মাধ্যমে আমরা হচ্ছে এখানে এই টাইপ এনিমি ইমেজগুলো জেনারেট করতে পারবো। তো আপনারা ফোন দিয়েও এই সহজেই এই ইমেজগুলো জেনারেট করতে পারবেন। এই ফোন দিয়ে ক্রোম ব্রাউজারের মাধ্যমে এই এআই অ্যাকাউন্ট করে এখানে আপনারা এই এনিমি টাইপ ইমেজগুলো জেনারেট করতে পারবেন। আপনারা চাইলে এখানে কমান্ড দিয়ে আপনারা কাস্টম এই টাইপ ইমেজ জেনারেট করতে পারেন, অথবা আপনারা যে কোনো একটি ইমেজ আপলোড করে সেই ইমেজটাকেও এরকম এআই জেনারেট এরকম এনিমি টাইপ ইমেজে রূপান্তর করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি আমার যে প্রোফাইলের মধ্যে যে ইমেজটা আছে আমার ফেসবুকে, আমি এই ইমেজটা এখানে আপলোড করে দেখাবো, এই এনিমি টাইপ ইমেজ করে আপনাদেরকে দেখাবো। তো আমি আমার প্রোফাইল ইমেজটা এখান থেকে সিলেক্ট করি, কপি করি। আমি আমার প্রোফাইল ইমেজটা এখান থেকে কপি করে এখানে আমি আপলোড করব। আপনারা আপনাদের ডেস্কটপ অথবা ফোন থেকেও এখানে ইমেজ আপলোড করতে পারবেন। যে নিচে এখানে দেখতে পাবেন একটা অ্যাটাচ নামের একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক দিবেন, সিলেক্ট ফাইলে ক্লিক দিবেন এবং এই সিলেক্ট ফাইলে ক্লিক দিয়ে আপনার ডেস্কটপ থেকে এখানে ইমেজ আপলোড করতে পারবেন বা ফাইল আপলোড করতে পারবেন। ওকে, তো এখানে ইমেজ আপলোড করার পরে আমাদের এখানে একটা কমান্ড লিখে দিতে হবে আমাদের এই টাইপ এনিমি ইমেজ তৈরি করার জন্য। তো আমরা এখানে লিখে দিব turn this image into, just এইটুকু কমান্ড লিখে দিলেই আপনাদের ইমেজটাকে এরকম এনিমি ইমেজ রূপান্তর করে দিবে। Turn this image into Studio Ghibli style লেখার পর আমি এটাকে সেন্ড করে দেব। দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ইমেজটা জেনারেট হচ্ছে।
ওকে, দেখতে পাচ্ছেন যে আমাদের যে ইমেজটা দিচ্ছি তা এই টাইপের একটি ইমেজ এখানে আমাদের জেনারেট হয়ে গেছে। তো আপনারা চাইলে এখানে তারা দেখতে পাবেন বিভিন্ন প্রকার কমান্ড দেওয়া রাখছে, এই কমান্ডের মাধ্যমে আপনাদের এই ফটোটাকে আবার এডিট করতে পারবেন। তো আমি এখানে লিখে দিলাম, এখানে ইন এনিমি স্টাইলে আবার ক্লিক দিলাম। ওকে, এবার দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেজটাকে তারা আরেকবার জেনারেট করে দিয়েছে, জাস্ট এনিমি স্টাইলে জেনারেট করে দিয়েছে। তো আমরা চাচ্ছি আমাদের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম করার জন্য জাস্ট এখানে লিখে দেবো চেঞ্জ ব্যাকগ্রাউন্ড। এবার দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেজটা থেকে এখান থেকে আমার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিয়েছে তারা। তো এই এআই ইউজ করে আপনারা চাইলে সহজেই এরকম ইমেজ তৈরি করতে পারবেন, এরকম ইমেজগুলো তৈরি করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগবে। এরকম বিভিন্ন বিষয়ের উপরে আমি টিউটোরিয়াল প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।